না। যারা সাহাবা বিদ্বেষী, চাই একজনের সাথে বেশ কম করুক, চাই দুইজনের সাথে বেশ কম করুক, চাই তিনজনের সাথে বেশ করুক, একজনের সাথে বেশ কম করা মানে এক লক্ষ ছিচল্লিশ হাজার সাহাবায়ে কেরামের সাথে বেশ কম করা। কথা কয় না? কয় অমুক মৌলবি ভালো, অমুক মৌলবি খারাপ। এই কথাগুলো আমাদের সমাজের মধ্যে আছে, আছে না নাই? অথচ দুজন মৌলবি হকপন্থী, দোনো মৌলবি হকপন্থী, দুজনেই হাটাজারির ফারেক, দুজনে দেওবন্দের ফারেক, দুজনের আকীদার বিশ্বাসের মধ্যে কোনো বেশ কম নাই। কিন্তু কি বলে যে এই মৌলবি ভালো, এই মৌলবি খারাপ। কি লেগে এটা কয় জানেন? কারণ এই মৌলবি দাড়ির বিরুদ্ধে কিছু বলে না, ঘুষের কির বিরুদ্ধে কিছু বলে না, সুদের বিরুদ্ধে কিছু বলে না, মদের বিরুদ্ধে কিছু বলে না, ও বেপর্দার বিরুদ্ধে কিছু বলে না, কি ভাই সরকারের কর ফাঁকি দেয় এটার বিরুদ্ধে কিছু বলে না, চোরাচালানির বিরুদ্ধে কিছু বলে না, ক্রস ফায়ারের বিরুদ্ধে কিছু বলে না, কয় মৌলবি ভালো। কথা কয় না? আর যেই মৌলবি বলে মৌলবি খারাপ। বললে এই দুইজনের মধ্যে যে আমি পার্থক্য করলেন, দুজনের তো আকিদে বিশ্বাস এক। হে বলে না কি লেগা? বলে না চাকরির খাতিরে। এ বলে কি লেগা? ও চাকরি যাওয়ারে ভয় পায় না। কথা কয় না? আর আপনি কি করলেন? আপনি বললেন এই মৌলবি যে বলে না এ ভালো, আর যে মৌলবি বলে এ খারাপ। এই যে আপনি বেশকম করলেন, তা আপনি কি কোনো মৌলবীরে ভালো বলছেন নাকি? যাকে ভালো বলছেন সে কি আসলে ভালো, না কোনো আপনার মন মতো কথা বলার কারণে ভালো? তো এটা কি আসলে ভালো নেই? আপনারা আমার কথা বুঝেন না। কে কে বুঝতেছেন? আবার হাত উঠে দেখান, হাত উঠে দেখাইতে। আশ্চর্য কারবার। ওই অমুক সাহাবি ভালো, অমুক সাহাবি খারাপ, সব সাহাবি ভালো। কথা কয় না কেন? সব সাহাবি আল্লাহর রহমতে কি? এটা কি আমার কথা না আল্লাহর কথা? আমার কথা না রসুলের কথা? সাহাবি বিদ্বেষের এই যে ফিতনাটা, আমি বলছি সারা দুনিয়ায় ফিতনা বেড়ে গেছে। তো ফিতনা কাকে বলছে? আল ফিতনা মুখলেস আর মুনাফিক যার দ্বারা বোঝা যায় তাকে বলে ফিতনা। আর এই উম্মত মুহাম্মদিয়ার মধ্যে ফিতনা বেশি হবে। কেন বেশি হবে? এই উম্মত কিয়ামত পর্যন্ত থাকবে। তুমি যেন মুনাফিক আর মুখলেস বুঝো, এই জন্য আল্লাহ বিভিন্ন সময়ে পরীক্ষা করেন। একটা জরুরি কথা খেয়াল রাখবেন, মৌলবীরা অনেক খারাপ, কিন্তু এত খারাপ না যত খারাপ আমরা। কারণ মৌলবীরা কিছু কমন গুনাহ করে না, যেমন ঘুষ খায় না, সুদ খায় না, মদ খায় না, মিথ্যা কথা বলে না, আরগুলা কইলাম না।
আর গুলে মৌলবীরা ঘুষ খায় না, সুদ খায় না, মদ খায় না, মিথ্যা কথা বলে না, নিজের মেয়ে আর বিবিদেরকে বেপর্দায় চালায় না, আর গুলা কইলাম না। আচ্ছা, আর মৌলবীরা কিছু কমন নেক কাজ আছে সারে না, নামাজ সারে না, রোজা সারে না, হজ সারে না, যাকাত সারে না, দাড়ি রাখা সারে না, সালাম সারে না, মিথ্যা কথা বলে না, ঘুষ খায়, কথা ঠিক না বেঠিক? তাহলে বলেন মৌলবীরা খারাপ, কিন্তু আমাদের চাইতে খারাপ না ভালো? কেন গুনাহ কম করে, কেন নেক কাজ বেশি করে? কথা কয় না, গুনাহ নেক কাজ। একটু মজাক করলে না করলে তো আমি তো মজাকের হুজুর, আপনাকে ইমাম, আপনি তো মুসল্লি, আপনার শার্ট গার্ড দিয়ে এসে নামাজ পড়েন, কোনো সমস্যা নেই। কিন্তু আপনাকে ইমাম সাহেব যদি শার্ট গার্ড দিয়ে এসে এনে দাঁড়ায়, আমরা রাখবেন নি? কথা কয় না, তোলপা করে এলেবেন যে হুজুর শার্ট গার্ড দিয়ে নামাজ পড়াইতে আসে। আরে বেটা, তুই শার্ট গার্ড দিলি যদি নামাজ হয়, তুই ইমাম সাহেব শার্ট গার্ড দিয়ে নামাজ পড়ালে নামাজ হবে না? তুই যদি দাড়ি চাইছা নামাজ পড়লে নামাজ হয়, ইমাম সাহেব দাড়ি চাইছা নামাজ পড়ালে নামাজ হবে না? তো চিল্লা চিল্লি করস কা? ইরে লাডির বাইর লোকে সাইজ করি গেলাম, কথা কয় না। আমার বক্তব্য হলো ওলামা একরাম গুনাহ কম করে না বেশি করে? একমত না? কে কে একমত হাতুড়ে দেখেন। আচ্ছা, উম্মতের ওলামা একরাম নেক কাজ বেশি করে, কথা কয় না। আমি যদি জিজ্ঞেস করি এই রাত্রে তাহাজ্জুদ কে কে পড়ছেন, আপনারা দেখি হাত উঠান। তাহাজ্জুদ তাহাজ্জুদ কয়টা বাজে পড়ছেন? আলহামদুলিল্লাহ। আচ্ছা, মৌলবীদের মধ্যে আসেনি কেউ তাহাজ্জুদ পড়েন না, শরম দিতে চাই না আপনাকে। হায় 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 মৌলবী, ও মৌলবী রে, ইরে মৌলবী, মৌলবী, মৌলবী ইঞ্জিন তো, মৌলবী ইঞ্জিন যেহেতু ইঞ্জিনের শক্তি এই কি বলা ডাব্বার চাইতে বেশি হইতে হয়, কথা কয় না কেন? এই জন্য মৌলবী তাহাজ্জুদ আদায় না করে আমি বুঝবো মৌলবীর মধ্যে দুই নম্বরই আছে। মৌলবী যদি আউয়াবিন না পড়ে বুঝতে হবে মৌলবীর মধ্যে দুই নম্বরই আছে। মৌলবী যদি এশরাক না পড়ে বুঝতে হবে মৌলবীর মধ্যে দুই নম্বরই আছে। যা হোক, তারপরও সার্বিকভাবে মৌলবীর গুণা কম নেক কাজ বেশি। এই জন্য যদি ফেতনার থেকে বাঁচতে হয় আল্লাহওয়ালা মৌলবীদের সাথে সম্পর্ক রাখতে হবে। তৈয়ার আছেন? কে কে তৈয়ার আছেন? হাত তুলে দেখা।